আসসালামু আলাইকুম, আমি বৃষ্টি। কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। প্রতিদিনকার মতো আজ এক নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা রাখি অনেক বেশি ভালো লাগবে। তো সকালবেলায় ঘুম থেকে উঠি অমনি দরজার পর্দাগুলো সব সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পরে এখানে যে ঘর করা ঘরগুলো সুন্দর করে ঝাড় দেবো, তো এই জন্য যে ঘরের সামনে স্যান্ডেল ছিল সেগুলোও এক পাশে রেখে দিল। রেখে দেওয়ার পরে এখন বাহিরে যাব। যেহেতু সকাল সাতটা কি সাড়ে সাতটা এরকম বাজে আমি ঘুম থেকে উঠছি, তো এখনও বাহিরে যাই দেখিনি যে বাহিরের কী পরিস্থিতি, কীরকম আবহাওয়া। তো এই তো বাহিরে যাই দেখি যে বাহিরে কীরকম আবহাওয়া আজকে সকালকার। তো দরজাটা খুলি, দরজাটা খোলা খুলে আমি দেখছি যে আজকে বাহিরে অনেক কুয়াশা, এত পরিমাণ কুয়াশা যে সামনে যে গাছ আছে সেই গাছটাও দেখা যাচ্ছে না, এত পরিমাণ কুয়াশা বাহিরে। তো কী করার, এখন যেহেতু শীতকাল এরকম তো আবহাওয়া হবে স্বাভাবিক, তাই না? তো প্রতিদিনকার মতনই সকালকার সব কিছু বাচ্চাকে তুলি, সব কিছু বাচ্চাকে শীতের পোশাক টোশাক পরে টরে দিয়ে তারপরে তো ঘর গোছানোর জন্য চলে আসলাম। বিছানাটা একটু সুন্দর করে না গোছালে তো ভালো লাগে না, তাই না? এই জন্য আবার বিছানাটা গোছানো চলে আসলাম। এসে এখানে যে জানালাটা খুলছি, জানালাটা খুললে আমার বিছানায় আবার সুন্দর রোদ উঠে, তো এই জন্য আগে আমি জানালাটা খুলে ফেলি। খুলে ওইদিকে খাটটাও সুন্দর করে মুছে নিই, বিছানাটাও সুন্দর করে ঝাড়িয়ে নিই। তারপরে যে ঘরটা এখন সুন্দর করে ঝাড় দিয়ে নিব, নিয়ে তারপরে ঘরগুলো একটু সুন্দর করে মুছে নেব। আর এখন শীতকাল তো, আর ঘর যদি ভালো করে না মোছা যায় তো অনেক ধুলা থাকে, ভালো লাগে না। এই জন্য ঘরটা একটু সুন্দর করে মুছে নিই, তারপরে আরও বাদ বাকি তো কাজ আছে সেগুলো কমপ্লিট করব। সকালবেলায় রান্না করা তেমন একটা চাপ নাই, যেহেতু সংসারে অল্প লোক, তো এই জন্যে একটু বেশি রান্না করা হয়ে গেলে সেটুকু বাইসে যায়। তো ওই তরকারি কালকে যে তরকারি ছিল সেগুলো অনেক রয়ে গেছে, তাই সকালবেলায় ঘুমের থেকে উঠে রাইস কুকারে ভাত দিয়ে দিছি। ভাত দিয়ে তারপরে ওই ভাতই মনে করছে ভাত দিয়ে আর ওই তরকারি একটু গ্যাসে গরম করে নিয়ে তারপরে সকালকার খাওয়াটা কমপ্লিট করব। তারপর দুপুরে তো রান্না বান্না তো আসে অবশ্যই, নাহলে তো হয় না, ধরেন সকালকার তো সকালেই খাই শেষ হয়ে যাবে। তো এদিকে ঘরগুলা ঝাড় দেওয়া প্রায় হয়ে গেছে, ঘরের মধ্যে ঘরের বাহিরে, তারপরে ওইদিকে যাই সব কিছু ঝাড় দিই, তারপরে আবার ঘরগুলা মোছা জেনে চলে আসলো। এখন এই ঘরগুলা মানান করে মুছে নিয়ে তারপরে ওইদিকে ঘরগুলা মোছার আগে আবার থালা বাসনগুলো টিউবওয়েলে সুন্দর করে বার করে দিয়েছি। থালা বাসনগুলা যাই ঘরগুলা মুছে যায়, থালা বাসনগুলো ধুই, তারপরে তো বাচ্চা আসে তাকে তো খাওয়াতে হবে, খাওয়াতে হবে। তো বন্ধুরা, আমার ঘর মুছতে মুছতে আপনাদের কাছে প্লিজ আমার একটা রিকোয়েস্ট আছে, প্লিজ আমার যদি এই ভিডিওটা যদি আপনার কোনো রকম যদি এতটুকু যদি ভালো লাগে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। তো এই তো ঘরগুলা প্রায় মোছা হয়ে যাচ্ছে, আর ওই ওই এই রুমটা মোছা হয়ে গেছে, ওই রুমটা এবার মুছতে যাবো। তাই যেহেতু এখন শীতকাল, তো এই শীতকালে আজও কোনো পিঠা মিঠা কিছুই খাওয়া হয়নি। তো মনে করছি যে চালের গুঁড়িও ভাঙিয়ে আনা হয়ে গেছে, কালকে চালের গুঁড়িগুলো অনেক সুন্দর করে ভাঙিয়ে আনছি, মেলে দিয়ে ভাঙিয়ে এনে সেই চালের গুঁড়িগুলা দিয়ে এখন আজকে মনে করছি মনে করছি আজকে রসে ভিজানো চিতই পিঠা করব। আর চিতই পিঠাগুলা কিন্তু শীতকালে এখন ভালো লাগে খাইতে, এই জন্য আজকে সকাল থেকে মানে প্রোগ্রাম আছে যে আজকে পিঠা বানাবো। তাই আর কিভাবে বানাবো কি সবই আপনাদের মাঝে শেয়ার করব। তাই তো আপনাদের সাথে কথা বলতে বলতে অনেক কথাই বলা হয়ে গেল। আর আমার এদিকে ঘরের কাজগুলো প্রায় সারা হয়ে গেছে। আর ওইদিকে হ্যাঁ টিউবওয়েলের উপর থালা বাসনগুলো মাছ মানে ধুয়ে ধোয়া এসেছি, সেগুলো হয় যে এখন ঘরগুলা মুছে তাই মাজতে শুরু করে দেবো টিউবওয়েলের উপর থালা বাসনগুলো। তো এই তো টিউবওয়েলের উপরে থালা বাসনগুলো মাজতে চলে এসেছি। হ্যাঁ, থালা বাসনগুলো মাজার আগে কিন্তু ওদিকে উঠান ঘরের সামনে সবগুলো সুন্দর পরিষ্কার করে ঝাড় দিয়ে নেওয়া হয়ে গেছে। ঝাড় দিয়ে নিয়ে তারপর থালা বাসনগুলো মাজতে এসেছে। আর যেহেতু এখন শীত তো অতিরিক্ত, তারপরেও এই যে ঠান্ডা পানি নিয়ে যে থালা বাসনগুলো মাজতে গেলে অনেক কষ্ট হয়, আর আমার আবার একটু ঠান্ডা লাগার সমস্যা আছে। আর এই যে আমি এখানে থালা বাসন মাজছি, আর আমার ছেলে সকালবেলায় ঘুম থেকে উঠে অমনি আমার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে কথা বলছে যে আম্মু তুমি আমাকে কখন খাইতে দেবা। তাই বলছে বাবা এই তো থালা বাসনগুলো মাজা হয়ে গেলে তোমাকে এখন খাইতে দেবো। তাই তো থালা বাসনগুলো মাঝে নিয়েছি, মাঝে নেওয়ার পরে তারপরে হ্যাঁ ছেলেকে খাইতে দেবো, দেওয়ার পরে তারপরে আবার ধরেন রান্না বাড়া আছে দুপুরকার। তো ওইদিকে রান্না বাড়া দুপুরকার রান্না বাড়া সবই করা হয়ে গেছে, আপনাদের মাঝে কোনো কিছু শেয়ার করলাম না, যেহেতু আজকে পিঠা বানাবো। তো এই তো পিঠা বানানোর প্রস্তুতি নিয়ে নেওয়া শুরু করে দিছি। বললাম না তখন যে চালের গুঁড়ি ভাঙানো হয়ে গেছে, এই যে আপনাদের মাঝে দেখাচ্ছি চালের গুঁড়িগুলো অনেক সুন্দর করে ভাঙানো হয়ে গেছে। আমাদের এখানে বস্তায় ব্যাগে করে আমরা চালের গুঁড়িগুলো সুন্দর করে ভাঙিয়ে আনি আইনি। তো এখন এই বয়ামের মধ্যে পুড়ে রাখবো, বয়াম তো না, এখানে একটা বড় একটা ঢোপ, যাই হোক যাই বলেন, ওর ভিতরে সুন্দর করে গুঁড়িগুলো পুড়ে রাখলে এগুলো নষ্ট হবে না, অনেক দিন ধরেই ভালো থাকে, খাওয়া যায় সুন্দর মতো।
তো এগুলো সুন্দর করে পুরি রেখে তারপরে হ্যাঁ পিঠা বানানোর প্রস্তুতি নিয়ে শুরু করে দেবো। আর আজ পিঠা বানাতে বানাতে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় রাত আটটা মতো বাজে গেছিলো সব পিঠাগুলো বানাতে বানাতে। আর যেহেতু সন্ধ্যার দিকে পিঠা বানানি শুরু করছি এই জন্য আজকে একটু রাতে হয়ে গেছে। আর শীতকালে তো রাত করে পিঠা বানাতে ভালো লাগে, তাই না? তো এই তো হ্যাঁ এগুলো ভালো করে পুড়ে নেবো, নিয়ে সুন্দর করে এখন আটাগলা যে পরিমাণ পিঠা বানাবো সে পরিমাণ আটাগলা নিয়ে আটাগলা সুন্দর করে সাইনি তারপরে পিঠা বানাতে শুরু করে দেবো। তো এই তো এদিকে গুঁড়ি গলা সুন্দর করে পোড়া হয়ে গেল আমার। পুড়িয়ে যেখানে বয়াম বয়ামের ঢাকনাটা সুন্দর করে দিয়ে আটকে এখন রেখে দেবো। যতটুকু আমি আটা লাগবে তো সে পরিমাণ আটা নিয়ে এখন সানবো। তো সানার জন্য চলে আসলাম। তো এখানে এই যে চিতই পিঠার যে আটাটা, এই আটাটা যদি সুন্দর করে না সানা যায় তো তো এই পিঠাটা অতটা সুন্দর হয় না, অতটা ফুলে না। আটাটা অনেক সুন্দর করে অত মেলা অনেকক্ষণ বাইন্দে সানা লাগে। আর মাশাল্লাহ পিঠাটাও কিন্তু আমার আজকে অনেক সুন্দর হয়েছিল। পিঠাটা একদম ফুলকো ফুলকো সুন্দর হয়ে ভেজে গেছিলো পিঠাটা। তো এখানে অনেকক্ষণ ধরে সুন্দর করে পানি দিয়ে একটু মানে কুসুম গরম পানি দিয়ে একটু বানান করে সানিয়ে নিয়েছি পিঠাটা। আর এ যেহেতু ধরেন গ্যাসে গ্যাসে বানাবো না, আখাই খড়ির আখায় বানাবো, মাটির আখায় চুলাই, ওই জন্য এখানে ঘরে থেকে সুন্দর করে সাইনি সব কিছু নিয়ে যাই, তারপরে চুলায় বানাতে শুরু করে দেবো। তো এখানে যে মানে প্রথমে পানি দিলে পিঠার আটাটা একটু ঘোরা মানে দলা দলা পেকে যায়, তো এই জন্য অল্প অল্প করে পানি দিতে হবে আর আটাটা সুন্দর করে সানিয়ে নিতে হবে। আমি এভাবে সানিয়ে নিই, নিলে পিঠাটা অনেক সুন্দরও হয় আর নরম হয়, খাইতে ভালোই লাগে। তারপরে এই তো পিঠা ওই আটাটা সানা শেষ, এখন এই যে পিঠা বানাতে চলে আসলাম। তো এখানে আমি দেখলাম যে পিঠাটা হয়েছে কি হয়নি, তো একটু কাঁচা আছে তো এই জন্য আর তুললাম না, পরে যে আপনাদের মাঝে দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে। আর খেজুরের গুড় দিয়ে বানাইছি তো এই জন্য ধরেন একটু লাল লাল হয়েছে একটু দেখতে। আর পিঠাগুলো অনেক সুন্দর ফুলিয়েছেও। আর এখানে যে আটার ডো করে নিয়েছি সুন্দর করে। আর এখানে দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে, এত সুন্দর ফুলেছে আর এত সুন্দর জালি জালি হয়েছে, মানে ভাষায় প্রকাশই হবে না। আর মাটি রাখা, মাটির খোলা, এই জন্য আরও বেশি সুন্দর হয়েছে তাই পিঠা। গ্যাসের থেকে এসব পিঠাগুলো যদি মাটির রাখায় করা যায় তো আরও বেশি সুন্দর লাগে, আর মাটির খোলা হলে তো আর কথাই হয় না ধরেন। তো পিঠাগুলো অনেক মজা হয়েছে খাইতে, মানে নরম হয়েছে, সব দিক দিয়ে পারফেক্ট হয়েছে। তো তো এইভাবে পিঠাগুলো সুন্দরভাবে ভাইজে নিয়ে ভাইজে নিলাম। ভাইজে নেওয়ার পরে রাত্রে তো আর সেভাবে আপনাদের মাঝে কোনো কিছু শেয়ার করা হয়নি। তারপরের দিন সকালে আবার চলে এসেছি যে দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে দেখানোর জন্য। পিঠাগুলো যে পরিমাণ রস করেছিলাম সে রসগুলো অনেক চুষে নিয়েছে। আর পিঠাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, স্বাদও হয়েছে অনেক। তো বন্ধুরা, তো আপনাদের কাছে কেমন লাগলো পিঠাগুলা জানাবেন প্লিজ। তো এই তো আমার ছেলেকে সুন্দর মতো পিঠাগুলা তুলে দিছি, দিয়ে আমার ছেলে এখন খাবে পিঠাগুলা।
পিঠা আমার ছেলে খাওয়ার জন্য বলছে যে আম্মু পিঠা দাও আমি খাবো। তাই তো ছেলেকে পিঠাগলা দিতেছি, ছেলে খাক এখন। আর পিঠাগলা আপনাদের কেমন লাগলো জানাবেন, আর আমার ভিডিওটাও কেমন লাগলো জানাবেন প্লিজ। আর এই তো সকালে তো আরও অনেক বাদবাকি কাজ আছে, যেহেতু সকালে আপনাদের মাঝে চলে আসছি ভিডিওটা শেয়ার করার জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।